Good morning guys, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো গাইস, আজকে চলে এসেছি পায়রা লফটের সামনে, দেখতে পাচ্ছেন। তো এখন 9টা বাজে, কিন্তু চারিদিক অন্ধকার কুয়াশা দেখতে পাচ্ছেন, বুঝতেই পারছেন ব্যাপারটা। তো আজকের ভিডিওটা বাইরে থেকেই স্টার্ট করলাম, যেহেতু আপনাদেরকে কিছু দেখানোর জন্য। তো আপনাদেরকে ব্যাক ক্যামেরা দেখাই যে আজকে কতটা, এখন 9টা প্রায় 10 বাজছে, কিন্তু যে অবস্থা কুয়াশার, সেই নাজারাটা আপনাদেরকে একটু দেখাই, চলুন। দেখতে পাচ্ছেন চারিদিক অন্ধকার, একদম বৃষ্টির মতো ঝিরঝির করে পড়ছে, একদম কিছু দেখা যাচ্ছে না। আর ওই যে চালের দিকে কিছু দু একটা পায়রা ওই যে, আর এইদিকে তো গাইস চারিদিক কিন্তু একদম কুয়াশাতে ভরে গেছে। আর দু একটা পায়রা কিন্তু আশেপাশে ছিল, যখন সেই পায়রাগুলো নেই, চলে গেছে। আর পাশের বাড়িটা দেখেন কি সুন্দর ডিজাইন। তো এই কাজগুলো কিন্তু আমরাই করেছি। তো আমি একটা রাজমিস্ত্রি, আপনারা অনেকেই জানেন বা অনেকেই জানেন না, তাই আমি বলে দিলাম এটা যে আমি একটা রাজমিস্ত্রি। তো এই ডিজাইনগুলো, কাজগুলো আমরাই করেছি। আর ওই যে দেখেন উপরে একটা কাক বসে রয়েছে, আর অন্ধকার চারিদিক কিছু দেখা যাচ্ছে না। আর এই যে আমাদের এই কিছু অংশ জায়গাগুলোতে যেগুলোতে গাছ লাগানো আছে দেখেন, এই যে একটা আম গাছ এবং এই যে শিমুল গাছ, আর এখানে একটা পেয়ারা, আর এই যে একটা বড় আম গাছ আছে। এই আমগুলো কিন্তু খেতে খুব মিষ্টি, এই গাছটার আমগুলো। তো আম কিন্তু এবারে মুকুল আসে নাই। আর পাশে যে জায়গাগুলো রয়েছে এগুলো আমাদের সব নিজেদেরই বাড়ির কাকাদের পাশে যেগুলো সব। তো এটা গ্রামের একটা পরিবেশ, তো খুবই সুন্দর একটা পরিবেশ। আরও গাছপালা চারিদিক থেকে, মাঠের ধারে গেলে আপনাদেরকে আরও ভালো দেখাতে পারবো। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন মাঠের দিকে দেখতে চান কি না। তো ফাইনালি চলুন আমরা এবার পায়রার লফটের দিকে যাব। এখানে আমার দুটি গরু আছে, তো গরু দুটো থাকে। তো এত ঠান্ডা কুয়াশা পড়ার জন্য গরু দুটোকে বাইরে বের করা হয়নি। তো পায়রাগুলোকে কিছু খাবার দেওয়া হয়েছে, তো খাবারগুলো তারা খাচ্ছে দেখেন, হ্যাঁ, কিন্তু অল্প স্বল্প পায়রা আছে, এগুলো খাচ্ছে। আর এই যে দেখেন গাইস, একটা খুবই ব্যাড নিউজ, কি হচ্ছে আমি এটা বুঝতে পারলাম না। তো
দেখতে পাচ্ছেন একটা বাচ্চা কিন্তু মারা গিয়েছে, কিন্তু কিভাবে কেন জানি না। গাইস, কালকে রাতেও একটা মারা গেছে ওই টবে, এখানেও একটা মারা গেল। তো বাচ্চাটা কতটা বড় হয়ে গেছিলো দেখতে পাচ্ছেন। সকাল সকাল কিন্তু ঢুকে আমি এটা এক্সপেক্ট করিনি, আশা করিনি। তো বাচ্চাটা অনেক বড় হয়ে গেছিলো, তারপরে মারা গেল, কিন্তু কেন জানি না। তো এখানে তো আপনারা ভালো করে জানেন যে চীনা
আর লক্ষার পায়রার ডিমগুলো কিন্তু এক্সচেঞ্জ হয়ে গেছিলো। তো এখান থেকে একটা কিন্তু বাচ্চা দেখেন, সকালবেলাতে এসে আমি এটা দেখিনি, এসে প্রথম ঢুকলাম দেখে একটা বাচ্চা মারা গেছে। আর কালকে এইখান থেকেও একটা বাচ্চা মারা গেছে, যেটার ফুটেজ আমি একটু হলেও আপনাদেরকে দেখাবো, দেখবেন, দেখতে পাবেন ভিডিওতে। কিন্তু এবার কিন্তু দুটি বাচ্চা মাত্র বেঁচে রইলো। কিন্তু এই বাচ্চা দুটোর মধ্যে কিন্তু জানি না কাদের বাচ্চা বেঁচেছে। এই দুটো কি লক্ষা হবে কি চীনা এই যে গিরিবাজের বাচ্চা হবে, এটা আমি আদৌ এখনও বোঝা যাচ্ছে না। তো আশা করি চীনা লক্ষারই হলে ভালো হয়। তো গাইজ খুবই খারাপ নিউজ, সকাল সকাল উঠেই আমি কিন্তু কালকে রাতে কিন্তু বাচ্চা দুটোকেই আমি একদম সঠিক দেখে গেলাম, তারপরে কিন্তু এই অবস্থা। তো খুবই ঠান্ডার জন্য নয়, কি কারণে মারা গেছে আমি জানি না। তো যে দুটোই বাচ্চা মারা গেছে আমার যতদূর সম্ভব যে কালকে একটা মারা গেল আর আজকে একটা, তো এই বাচ্চা দুটো যাই হোক একই ব্রিডেরই হবে, হয় লক্ষার হবে নাহলে চীনাগুলোর হবে, এই দুটোর মধ্যে একটাই হবে। তো কিছু করার নাই, বাচ্চাগুলো মারা গেছে, আমাকে কিছু করার নাই আমার। তো খুবই ঠান্ডা, পায়রাগুলোকে আজকে আমি ছাড়বো না। তো আজকের ব্লগ এই অবধি, ভিডিও এই অবধি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন পায়রা ভিডিওর সাথে সাথে যে আপনারা কি গ্রামের পরিবেশটা দেখতে চান সেটা নিয়ে কমেন্ট করবেন অবশ্যই। কমেন্ট এলে অবশ্যই আমি ভিডিও বানাবো।